এজন্য ভাই আমার বন্ধুরা, দুনিয়ার জিন্দিগির কাজ দুনিয়ায় পড়িয়া থাকবে, আখেরাতের কাজ হইল দুনিয়ার জিন্দিগিতে নেক আমল। এই নেক আমল যদি আমাদের না থাকে, অন্ধকার কবরে কিন্তু আমাদের জন্য আযাব হবে, আমাদের জন্য গজব হবে, আমাদের জন্য কমপক্ষে 70 থেকে 99টা সাপ অন্ধকার কবরে জমা হইয়া যাবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাপগুলি কেমন হবে? আল্লাহ নবী বলতেছেন, সাহাবায়ে আজমাইন, জানো না, এই সাপ যদি দুনিয়ায় টুকি মারত, তামাম দুনিয়ায় শুধু আগুন আর আগুন জ্বলত। এই তামাম পৃথিবীর ভিতরে একটা গাছ পর্যন্ত বাহির হইত না। নবীজি বলতেছে, হে সাহাবায়ে আজমাইন, বেনামাজি ফাসেক ফুজ্জারে অন্ধকার কবরে কমপক্ষে 70 থেকে 99টা সাপ জমা হইয়া যাবে। সাপগুলি ফেঁসাইয়ে ফেঁসাইয়ে কামড়াইতে থাকবে আর বলবে, হে দুনিয়ার মানুষ, আল্লাহর কত নিয়ামত খাইছো, আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া মাছ, আল্লাহর দেওয়ার ফসল ফলাদি, যাহা কিছু আল্লাহ সৃষ্টি করে সব খাইছো, কোনো অসুবিধা নাই। আল্লাহর নাফরমানি করছো, এ কারণে আল্লাহ তাআলা পাঠাইছে তোমাকে আমাকে ধ্বংস করার জন্য। ও ভাই, সহ্য করতে পারবেন? আর রহমানু আল্লামাল কুরআন, দয়াময় আল্লাহ আল্লামাল কুরআন, কুরআনে কারিম শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, আল্লাহ ইনসানকে বানাইছেন, সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, কথা বলার শক্তি দান করছেন। কে জোরে বলেন কে? সকল শক্তির অধিকারী মহান পরওয়ার, সকল শক্তির অধিকারী মহান পরওয়ার, আকাশটা সাজাইয়া রাখছেন শূন্যের মাজার। আজ জমিয়ে খুশকে রুইয়া নাত গিয়া, আজ জমিয়ে খুশকে রুইয়া নাত গিয়া, আসে মারা বেসে তুদা রন্দেগা। জোরে জোরে সুবহানাল্লাহ। এত বড় বিশাল আসমান কে ঝুলন্ত অবস্থায় বানাইয়া রাখলেন? এর নাম হইল আর রহমান। এর নাম কি জোরে বলেন? আর রহমান, দয়াময় আল্লাহ। এত বড় বিশাল আসমান কিভাবে আল্লাহ তাআলা আমাদের উপরে খুঁটিবিহীন অবস্থায় আল্লাহ পাক আমাদের মাঝে ঝুলন্ত অবস্থায় রাখছেন? কেন রাখছেন?
আল্লাহ বলেন, তামাম পৃথিবী, আসমান, জমিন, পাহাড়, পর্বত, আমি আল্লাহ যাহা কিছু সৃষ্টি করলাম, সৃষ্টি করার মাত্র সময় লাগলো ফি সিত্তাতি আইয়াম, মাত্র 6 দিন। তামাম পৃথিবী, আসমান, জমিন, পাহাড়, পর্বত, যত মখলুকাত আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে বানাইছেন, মানুষ ছাড়া বানাইতে সময় লাগছে মাত্র 6 দিন। ফি সিত্তাতি আইয়াম কেন বানাইলেন? আর একটা মানুষ, আধা একটা মানুষ 2 থেকে 3 হাত লম্বা অথবা 5 হাত হয় না, এরকম একটা মানুষ বানাইতে আল্লাহ পাকের সময় লাগছে 9 থেকে 10 মাস। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রহস্যটা শুনবেন, রহস্যটা কি, কেন বানাইলেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমানি বুয়াদে গরদান নেহাদান, মুসলমানি বুয়াদে গরদান নেহাদান, ইনানে খুদ বদস্তে খাজা দাদান আদমিয়া দাদা ইমা জন্ম মুসলমা করদাই, আই খোদা কুরবা শওয়াম ইহসাবর ইহসা করদাই। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে মহব্বতের সাথে বানাইছি, আমি আল্লাহ তোমাদেরকে মহব্বত করি, ভালোবাসি। আসমান বানাইলাম তোমার উপকারের জন্য, জমিন বানাইলাম তোমার উপকারের জন্য, যত মাখলুকাত কায়নাত আমি আল্লাহ সৃষ্টি করলাম একমাত্র তোমার উপকারের জন্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আসমান কেন বানাইলেন? এই দৃশ্য যদি আমাদের বুঝে আসতো, আল্লাহর হুকুমের বিরোধিতা করার মতন সাহস আসতো না। আল্লাহ বলেন, বান্দা, তোমাকে সৃষ্টি করার 50,000 বছর আগে আমি আল্লাহ তোমার রেজেকের বন্দোবস্ত করিয়ে দিয়েছি। এই দুনিয়ার জিন্দিগিতে মানুষ রেজেকের জন্য ভাই ভাইয়ের সাথে বন্ধুত্ব নাই, মা বাবার সাথে সম্পর্ক নাই। কারণ কি? একটাই কারণ, সম্পদ। সম্পদ। ভাইকে ভাই মারে, আত্মীয় স্বজনের ভিতর মারামারি, কারণটা কি? আল্লাহ নবী বলে, এদের ভিতরে মহব্বত নাই। মহব্বত না থাকার একটাই কারণ, দুনিয়ার সম্পদ।
চিন্তা করে আমার বড় ভাই ভালো ভালো জায়গা সব দখল করছে, আমি দখল করতে পারলাম না, এ কারণে ঝগড়া। আল্লাহকে বান্দা না, ঝগড়া করার কিছুই নাই। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আগার বাপে তার জং কে জুয়াত কাছে, আগার বাপে তার জং কে জুয়াত কাছে, পেতার বেগুমা খস মেগিরত বসে, ওলেকিন খোদাওয়ান্দ বালাও পোস বাসিয়া দরে রেস কেবার কাস্তা বোস। জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহ বলে ঝগড়ার কোনো দরকার নাই, তোমার যত সমস্যা আছে, তোমার যত অসুবিধা আছে, আর রহমান, আমি আল্লাহ হইলাম দয়াময়, আমি আল্লাহর কাছে তোমরা চাও, আমি আল্লাহ দিতে রাজি হইয়া যাই। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, হর গরি দেনে কে তু তৈয়ার হয়, जो না মাঙ্গে উসে তু বেজার হয়। দুনিয়ার মানুষের কাছে মানুষ রাগ হয়, সামান্য মাহফিলের চান্দা চাইতে গেলেও বেজার হইয়া যায়। এক বন্ধুর সাথে আর এক বন্ধু যদি কোনো কিছু চায়, একবার দেওয়ার পরে দ্বিতীয়বার দিতে আর মন চায় না। এরকম ভাবে আল্লাহ বলে, যেই বান্দা আমার কাছে বারবার চায়, আমি আল্লাহর অনেক ভালো লাগে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার কাছে চায় না, আমি আল্লাহ তার প্রতি রাগান্বিত হইয়া যাই। এজন্য ভাই মারামারি কোনো দরকার নাই, ঝগড়ার কোনো দরকার নাই। একটা মীমাংসা আল্লাহর কোরআনের প্রতি আমাদের একটা মীমাংসা আছে, যেই মীমাংসা আছে সেই মীমাংসা হলো নামাজের মাধ্যমে। আল্লাহ তাআলার কাছে যদি কোনো ব্যক্তি দোয়া করে, আল্লাহ আমার সকল হাজতগুলি আল্লাহ আপনি পুরা করিয়া দেন। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলতেছেন, আমি মানুষ বানাবার আগেই বান্দার রেজেকের ব্যবস্থা আমি আল্লাহ করছি। আল্লাহ তাআলা বলতেছেন, ফেরেশতারা তোমরা কি জানো এই পৃথিবীর ভিতরে সবচেয়ে মজবুত শক্তিশালী কি জিনিস আমি বানাইছি? ফেরেশতারা বলেন, আল্লাহ এই দৃশ্য আমরা তো জানি না, এটা তো স্বয়ং আপনি নিজেই জানেন। আল্লাহ তাআলা বললেন, ফেরেশতা এই পৃথিবীর জমিনে আমি মজবুত হিসাবে দুনিয়ায় বানাইছি পাহাড়। পাহাড় বানাবার কারণ হইল, বিভিন্ন দেশে যখন পাহাড় হইল এরপরে জমিন স্থির হয়ে গেল। জোরে কান সুবহানাল্লাহ। এই পাহাড় যদি না বানানো হইত তাহলে এই জমিনে মানুষগুলি সঠিকভাবে চলাফেরা করতে পারত না। এরপরে ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ পাক এর চেয়ে মজবুত শক্তিশালী আরো কোনো জিনিস বানাইছেন? আল্লাহ তাআলা বলতেছেন, এর চেয়ে মজবুত এবং শক্তিশালী বানাইছি লোহা। ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, আল্লাহ লোহা কেন বানাইলেন? লোহার মাধ্যমে কি উপকার হবে? আল্লাহ পাক বলে, ফেরেশতারা শোনো, এই পৃথিবীতে মানুষ আসবে যার নাম ইনসান আসবে। এই পৃথিবীতে মানুষ আসবে, মানুষ আসার জন্য তাদের চলাফেরার ব্যবস্থা করা লাগবে। যখন এই পাহাড়গুলি আছে, এদের পাহাড় কাটিয়ে রাস্তা বানাইয়া চলাফেরা করা লাগবে। আবার এই লোহা দিয়ে রড বানানো লাগবে, এই লোহা দিয়া খন্তা কুড়াল কোদালও বানানো লাগবে। কারণ নাইলে আমার বান্দারা দুনিয়ার জিন্দিগিতে সঠিকভাবে চলাফেরা করতে পারবে না। এ কারণে আমি আল্লাহ অগ্রিম তাদের উপকারের জন্য আমি আল্লাহ আসমান থেকে লোহা বানাইয়া পাঠাইলাম। সূরা আল হাদিদ, হাদিদ শব্দের অর্থ লোহা, লোহার সূরা কোরআনে কারিমে আছে। আল হাদিদ শব্দের অর্থ হইল লোহার সূরা। তাই লোহা আল্লাহ কেন বানাইলেন? এই লোহা বানাইছেন একমাত্র মানব জাতির উপকারের জন্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই লোহা যদি না বানাইতেন, আজকের আমাদের সমাজের ভিতরে, আমাদের ভিতরে যারা ধনী মানুষ আছে তারা বিল্ডিং তৈরি করতে পারতো না, কত অসুবিধা হইতো। আল্লাহ জানেন, বিনা দরখাস্তে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে চলার জন্য যত সামগ্রী আল্লাহ তাআলা অগ্রিম বানাই দিয়েছেন। আমাদের ঝগড়া কিসের জন্য লাগবে? ঝগড়ার কোনো কারণ নাই। আল্লাহর উপর আমার তাওয়াক্কুল হই, ঝগড়া সব বন্ধ করি, দেখবেন শান্তির কোনো অভাব থাকবে না। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল ইরশাদ করেন, ভাই ভাইয়ের ভিতরে সমস্যা, সমস্যার একটাই কারণ সম্পদ।
তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলতেছেন, এই সম্পর্কর কারণে বাইর বাড়ির ভিতরে মারপিট হয়, এর কারণে তাদের ইমানও থাকে না, আর এই অবস্থায় যদি মারাও যায় তাদের জান্নাতও হবে না। সাবধান হইতে হবে। আল্লাহ আমাদের জন্য অগ্রিম বানিয়ে রাখছেন লোহা। ফেরেশতারা জিজ্ঞাসা করেন, রব্বুল আলামিন এর চেয়ে শক্তিশালী আর কি বানাইছেন? আল্লাহ পাক বলেন, ফেরেশতারা তোমরা জানো, এরপরে আমি আল্লাহ বানাইছি লোহার পরে বানাইছি পানি। কয় কেন পানি বানাইছেন? কয় পানি আমার বান্দার উপকারে আসবে। যখন লোহা পোড়ানো লাগবে, এই লোহা যখন দিয়ে কোনো কাজ করতে পারবে না, তখন আমার বান্দাদের পানির প্রয়োজন হবে। এরপরে ফেরেশতারা ওই পানি লোহার উপরে যখন ধরলেন, সঙ্গে সঙ্গে আগুন বন্ধ হইয়া গেল। আল্লাহ বলে, হে বান্দা বান্দি, তোমরা জানো না আমার নাম হইল রহমান। তোমরা এই পৃথিবীতে আসার আগে তোমাদের সমস্ত সামগ্রী আমি আল্লাহ সৃষ্টি করিয়া রাখছি। আল্লাহর ফেরেশতারা জিজ্ঞেস করে, মাবুদ গো, এর চেয়ে কি আরো কোনো ভালো কোনো জিনিস আছে? ফের আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিতেছে, হে ফেরেশতারা, এর চেয়ে আরো আমি বানাইলাম বাতাস। এরপরে আমি আল্লাহ বানাইলাম বাতাস, পানির পরে বানাইলাম বাতাস। কারণ কি? বাতাসের মাধ্যমে আমার বান্দা বান্দির উপকার হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলতেছেন, আল্লাহ আমরা আর কোনো প্রশ্ন করব না, আমরা যতই প্রশ্ন করব ততই জবাব আসবে। আল্লাহ বলেন, হে ফেরেশতারা, এরপর আমি কোন জিনিস মজবুত করিয়া বানাইছি? ফেরেশতারা যখন জিজ্ঞাসা করলেন, জবাবে আল্লাহ বললেন, এর চেয়ে বেশি আমি শক্তিশালী বানাইলাম মানুষ। জোরে জোরে কান সুবহানাল্লাহ। পাহাড়ের থেকেও শক্তি মানুষ, লোহার থেকেও শক্তিশালী হইল মানুষ, পানির চেয়েও শক্তিশালী হইল মানুষ। কারণটা কি? আল্লাহ বলেন, সমস্ত মানুষের অঙ্গ ফেরেশতাদের মাধ্যমে আমি আল্লাহ বানাইয়াছি, আর বান্দার মাথা আমি আল্লাহ নিজ কুদরতে হাতে বানাইছি। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এ বান্দাকে আমি বড় আদর করিয়া বানাইছি, এই বান্দাকে আমি আল্লাহ জাহান্নামের জন্য বানাই নাই। আমার বান্দার যেন কোনো অসুবিধা না হয়, আমার বান্দা যখন ঘুমাইবে, আমার বান্দার মাথা যখন নিচের দিকে চলিয়া যাবে, বডি যখন তার উপর দিকে উঠে যাবে, এই দৃশ্য আমি আল্লাহর কাছে ভালো দেখায় না। আমি আল্লাহ বান্দার শান্তির জন্য গাছে আমি তুলার ব্যবস্থা করিয়া দিছি। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই তুলা যদি না থাকতো শীতের মৌসুমে আমাদের কত সমস্যা হইতো। এজন্য আমাদের রহমান আল্লাহ এই আল্লাহর মহব্বত এবং ভালোবাসা নিয়া যদি আমরা দুনিয়ার জিন্দেগি হইতে যদি চলিয়া যাইতে চাই, আল্লাহর ভালোবাসার মহব্বত ছাড়া ভিন্ন কোনো রাস্তা নাই। আছে? কি বলেন, রাস্তা আছে? আল্লাহর রাস্তা ছাড়া কোনো রাস্তা আছে? আল্লাহর রাস্তায় যাইবেন না অন্য রাস্তায় যাইতে চান? যারা আল্লাহর রাস্তায় যাইবেন, আল্লাহু আকবার জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর রহমান। আল্লাহ বলে, বান্দা তোমার কোনো জানা নাই আমি কেমন রহমান, আমি আল্লাহ কেমন দয়াময়। এখন পৃথিবীর জমিনে তুমি মালিক হইয়া গেছো, জাগার মালিক হইয়া গেছো, গাড়ির মালিক হইছো, বাড়ির মালিক হইছো, তোমার গায়ে অনেক শক্তি। তোমার কি কোনো জানা আছে যেই দিন তুমি 2-3 দিনের বাচ্চা ছিলা, রাত্রবেলা তোমার অবস্থা এমন হইছে, তোমার নাকের উপরে যেই দিন খাতা পড়িয়া গেছে, ল্যাব কম্বল পড়িয়া গেছে, তোমার শ্বাস করার মতন কোনো শক্তি ছিল না। ওই দিন তোমার মাও অসুস্থ, তোমার মাও কিন্তু ওই দিন তোমাকে সাহায্য করতে পারে নাই। আমি আল্লাহ এমন রহমান, আমি আল্লাহ নিজের কুদরতি ভাবে তোমাকে ওই দিন আমি হেফাজত করছিলাম। আল্লাহকে চিনি, আল্লাহ আল্লাহ কি, আল্লাহ কেমন রহমান, কেমন দয়াময় আল্লাহ। আমরা তো আল্লাহকে চিনলাম না। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, ওই বান্দা বান্দি আমি আল্লাহর কাছে অনেক দামি, আমি আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। যে বান্দা বান্দি আমি আল্লাহকে বেশি বেশি ভয় করে, জোরে জোরে কান সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করে তারা গুনাহ করতে পারে না, পারে কে? যারা আল্লাহকে ভয় করে গুনাহ করতে পারে, জোরে কান পারে, আর জোরে কান পারে। যারা আল্লাহকে ভয় করে তারা সুদ খাইতে পারে না, পারে। যারা আল্লাহকে ভয় করে ঘুষ খাইতে পারে না। যারা আল্লাহকে ভয় করে জেনা করতে পারে না। যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে মহব্বত করে গুনার দিকে যাইতে পারে না। যেই যুবকেরা আল্লাহরে ভয় করে ওই যুবকেরা মাতা পিতার সাথে বেয়াদবি করতে পারে না। কি বলেন, পারে? যদি পারে মনে করবেন আল্লাহকে ভয় করে না।
আর আল্লাহর কাছে ওই ব্যক্তি দামি যে ব্যক্তি আল্লাহ তাআলার মহব্বত এবং ভালোবাসা অন্তরে বেশি থাকবে, ওই ব্যক্তি আল্লাহর কাছে দামি হইয়া যাবে। এখন দেখেন সমাজে আছে কি আছে না, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে জেনা করে, নামাজ পড়ে বাটপারি করে, আছে আছে আছে, জোরে কান আছে। আজকে তওবা করতে হবে, এই দুনিয়ার জিন্দিগির মহব্বত বন্ধ করতে হবে, আখিরাতের মহব্বত অন্তর ভিতর প্রবেশ করাইতে হবে। যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয়, ওই ব্যক্তি হইল জান্নাতি। আর যার অন্তরে আল্লাহর ভয় নাই, ওই ব্যক্তি হইল জাহান্নামী। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, ওই ব্যক্তি আমার কাছে দামি যার অন্তরে আমি আল্লাহর ভয় আছে, যার অন্তরে আল্লাহর মহব্বত আছে, আল্লাহর ভালোবাসা আছে। নামাজের ভিতর দাঁড়াইয়া যখন সুবহান রাব্বিয়াল আলা জবান থেকে তেলাওয়াত করে, আবার বান্দা যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলে বান্দা সকল প্রকারের তারিফ প্রশংসা তোমরা যখন আমার জন্য করলি, আমি আল্লাহ তোমার তারিফ প্রশংসা করতেছি। সামান্য একটু কথা বলবো। আমরা যখন নামাজে দাঁড়াই আমরা কি পড়ি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর অর্থ কি? সকল প্রশংসা তারিফ কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। আর যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয়, যেই ব্যক্তির অন্তরে আল্লাহর মহব্বত এবং ভালোবাসা থাকবে, ওই ব্যক্তি যখন নামাজে দাঁড়াইয়া যখন সূরা ফাতিহা যখন তেলাওয়াত করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার জিন্দেগীর সকল গুনাহগুলি মাফ করিয়া দিবেন। আল্লাহ বল, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যাদের অন্তরে আল্লাহর ভয়, ওই মানুষগুলি আল্লাহর কাছে অনেক দামি। আমরা তো জানি না আমাদের জীবন কখন শেষ হইয়া যায়, আমাদের তো জানা নাই। সূরা লোকমানে আল্লাহ তাআলা বলেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ বলে, বান্দা কার কখন মৃত্যু আসবে তোমরা জানো না, জানি একমাত্র আমি আল্লাহ। এজন্য যদি আমরা জ্ঞানী হই, বুদ্ধিমান হই, আজকের মাহফিল থেকে আমাদের শপথ গ্রহণ করতে হবে, যারা নামাজ বাদ দিতাম জীবনে আর এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। রাজি আছেন কে কে? আল্লাহু আকবার। এক ওয়াক্ত নামাজও ছাড়বো না, কারণ আমাদের মৃত্যু অনিবার্য। মৃত্যু আমাদের একদিন আসবেই আসবে, কোনো সন্দেহ নাই। এজন্য ভাই আমার বন্ধুরা, দুনিয়ার জিন্দিগির কাজ দুনিয়ায় পড়িয়া থাকবে, আখেরাতের কাজ হইল দুনিয়ার জিন্দেগিতে নেক আমল। এই নেক আমল যদি আমাদের না থাকে, অন্ধকার কবরে কিন্তু আমাদের জন্য আযাব হবে, আমাদের জন্য গজব হবে, আমাদের জন্য কমপক্ষে 70 থেকে 99টা সাপ অন্ধকার কবরে জমা হইয়া যাবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাপগুলি কেমন হবে? আল্লাহ নবী বলতেছেন, সাহাবায়ে আজমাইন, জানো না, এই সাপ যদি দুনিয়া টুকি মারত, তামাম দুনিয়ায় শুধু আগুন আর আগুন জ্বলত। এই তামাম পৃথিবীর ভিতরে একটা গাছ পর্যন্ত বাহির হইত না। নবীজি বলতেছে, হে সাহাবায়ে আজমাইন, বেনামাজি ফাসেক হুজুরের অন্ধকার কবরে কমপক্ষে 70 থেকে 99টা সাপ জমা হইয়া যাবে। সাপগুলি পেঁচাইয়ে পেঁচাইয়ে কামড়াইতে থাকবে আর বলবে, হে দুনিয়ার মানুষ, আল্লাহর কত নিয়ামত খাইছো, আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া মাছ, আল্লাহর দেওয়ার ফসল ফলাদি, যাহা কিছু আল্লাহ সৃষ্টি করে সব খাইছো, কোনো অসুবিধা নাই। আল্লাহর নাফরমানি করছো, এ কারণে আল্লাহ তাআলা পাঠাইছে তোমাকে আমাকে ধ্বংস করার জন্য। ও ভাই, সহ্য করতে পারবেন? যারা সহ্য করতে পারবেন তাদের নামাজ পড়া লাগবে না, আর যারা সহ্য করতে না পারবেন মনে করেন নামাজ আজকে থেকে পড়া লাগবে। এজন্য ভাই, অন্ধকার কবরের সামান্য একটু বয়ান করলাম, কারণ আমাদের নামাজে অনেক সমস্যা। এই সমস্যা দূর করার জন্য বেশি বেশি নবীজি বলছেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত। নবীজি বলছেন, হে সাহাবায়ে আজমাইন, তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো, কারণ মৃত্যুর কথা স্মরণ করলে মানুষের ঈমান মজবুত হয়ে যায়, মানুষের ঈমান মজবুত হয়ে যায়, সতেজ হয়ে যায়, মানুষের ঈমান তাজা হয়ে যায়। এজন্য একটু মৃত্যুর আলামত সম্পর্কে সংক্ষেপে একটু বয়ান করলাম। যাই হোক, আমাদের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান আমাদের সামনে তিনি বয়ান করবেন। আমরা সকলে ধৈর্য সহকারে তার বয়ান শুনব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য সহকারে বয়ান শোনার তৌফিক দান করুক। এই নিয়তে যদি আমরা বসতে পারি, নিয়ত থাকবে একমাত্র আল্লাহর খুশির জন্য। আল্লাহর খুশির জন্য যদি আমরা বসি, তাহলে আমাদের প্রত্যেকটা শ্বাসে শ্বাসে আমাদের নেকি জমা হইতেই থাকবে। আর এই নিয়ত যদি আমাদের খালেস না থাকে, যদি আমরা খাওনের নিয়াইতে বসি, আমরা খাওন ঠিকই পাবো, অথচ আমরা কিন্তু নেকি পাবো না। এজন্য দুনিয়ার জিন্দেগির পরিস্থিতি ভাই আমরা সবাই দেখি, একদিন কিন্তু দুনিয়া ধ্বংস হইয়া যাবে, কোনো সন্দেহ নাই। আর এই দুনিয়া আমরা থাকতে পারবো না। তাহলে আমাদের প্রত্যেকটা মানুষের অন্ধকার কবরে গেলে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করবেন, তোমার নবী কে, তোমার দিন কি, তোমার আল্লাহ কি? এরকমভাবে তিনটা প্রশ্ন করবে অন্ধকার কবরে। যদি আমরা অন্ধকার কবরের তিনটা জবাব সঠিকভাবে দিতে না পারি, আমাদের উপর গজব চলে আসবে, কোনো সন্দেহ নাই। এজন্য আমরা এই তিন প্রশ্নের জবাব সুন্দর করিয়া মুখস্থ করি। এটা মুখস্থ করার অর্থ হইল আল্লাহর হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে আদায় করতে হবে, নবীজির তরিকা অনুযায়ী আমাদের জীবন গঠন করতে হবে। তাহলেই আল্লাহ তাআলা আমাদের জবান থেকে এই সুয়ালের জবাব আল্লাহ আমাদের জবান থেকে বের করিয়ে দিবেন। সাথে সাথে আর একটা কথা হইল, এই যে মাদ্রাসা আপনারা দেখলেন, এই মাদ্রাসার ভিতরে কত সুন্দর লেখাপড়া হইতেছে। আসলে আমরা তো ক্লাস সময় আসি না, আপনারা ক্লাস সময় আসবেন। ছোট ছোট মাসুম বাচ্চারা কত সুন্দর সহি শুদ্ধভাবে কোরআনে কারিম তেলাওয়াত করতে পারে। আর এই কোরআনে কারিম তেলাওয়াত করার মাধ্যম হইল নুরানি মক্তব, এছাড়া অন্য কোনো পদ্ধতি আর পৃথিবীতে নাই। এজন্য নুরানি মক্তবের ভিতরে আপনাদের যার ছেলে আছে, যার মেয়ে আছে, নাতি আছে, অথবা আত্মীয় স্বজনের ছেলে মেয়ে আছে, এদেরকে আপনারা যদি সহযোগিতার মাধ্যমে মাদ্রাসায় ভর্তি করাই দেন, আর এই সন্তান যখন ঘরের ভিতরে বসিয়া কোরআনে কারিম তেলাওয়াত করবে, এই কোরআনে কারিমের তেলাওয়াতের সওয়াব আপনার আমল নামায় আল্লাহ জমা করিয়ে দিবেন। এজন্য এদিকে আমরা সবাই লক্ষ্য রাখবো। এই মাদ্রাসা হইল একমাত্র, এই মাহফিল হইল মাদ্রাসা উপলক্ষে মাহফিল। এজন্য আমরা এদিকে খুব গুরুত্ব দিব ইনশাল্লাহ। আমাদের সকলের ছেলেমেয়ে যারা আছে, বাহিরে যারা আছে, এদেরকে আমরা দাওয়াতের মাধ্যমে আমরা এদেরকে মাদ্রাসায় ভর্তি করাইয়ে দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে সহি বুঝ দান করুক। আপনারা সবাই রাজি আছেন তো? এ কাজটা করতে পারবেন না? কে কে পারবেন একটু হাত জাগান দেখি, কে কে পারবেন? জাগান, নারায়ে তাকবীর, জাগান, হাত জাগান, সবাই সহযোগিতা করবেন।